গুনের ফারাসটা ফাঁকি মারি না, লটারির টিকিট কাটি না। এক কথায় আমি ভালো ভালো কাজগুলো করি আর শরীয়ত বিরোধী টোটাল কাজ থেকে জীবনকে বাঁচানোর চেষ্টা করি। তার মানে আমি নিজেকে নিজে জাহান্নামার আগুন থেকে বাঁচানোর ব্যাপারে সচেতন। কিন্তু আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, এক কথায় আমার অধীনস্থ যারা, তারা একটাও নামাজের ধার ধারে না, তারা একটাও শরীয়তের ধার ধারে না, এবং তারা শরীয়ত বিরোধী কাজের সঙ্গে তাদের নিগূঢ় সম্পর্ক। আমি আমার স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে নামাজের আদেশ করি না, এবং তারা যে শরীয়ত বিরোধী কাজের সঙ্গে সম্পর্ক, আমি তাদের ওই অন্যায়ের প্রতিবাদটুকু করি না। আমার কথা বুঝতে পারছেন? এক কথায় আহাল বর্গ সম্পর্কে আমার কোনো মাথার যন্ত্রণা নেই, আমি নিজেকে নিয়েই ব্যস্ত। আপনারা বলুন, আমার জন্য জান্নাতে যাওয়াটা সহজ না কঠিন? খুব কঠিন। কেন? যিনি নিজে বাঁচলেন, আহাল বর্গ সম্পর্কে যার মাথার যন্ত্রণা নাই, কোনো ভূমিকা নাই, তিনি কোরআন শরীফের ওই আয়াতে শরীফার এক অংশের উপরে আমল করলেন, অপর অংশকে পরিত্যাগ করলেন। আপনি জেনে রাখবেন, কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, আপনার ছেলে সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, আপনার মেয়ে সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাইন। বিশ্ব নবী বললেন, সাবধান হয়ে যাও, তোমরা সকলে এক একজন রাখাল সদৃশ। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বললেন, ওই রাখালের অধীনস্থ যারা, কিয়ামতের ময়দানে তাদের ব্যাপারে জবাবদিহি করা লাগবে। আল্লাহ নবীর এই হাদিসের ব্যাখ্যা হলো, রসুল যে বললেন তোমরা সকলে এক একজন রাখাল, এই হাদিসের ব্যাখ্যা হলো, আমি এই চেয়ারে যতক্ষণ থাকবো আমি আপনাদের রাখাল। আমার একটা দায়িত্ব আছে। দায়িত্ব কি? আমাকে সৎ কাজের আদেশ করতে হবে, ঠিক তার পাশাপাশি অসৎ কাজের, বলুন বলুন, আমি এখানে এই চেয়ারে যতক্ষণ থাকবো, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাকে যেমন সৎ কাজের আদেশ করতে হবে, ঠিক তার পাশাপাশি আমাকে অসৎ কাজের নিষেধ করতে হবে। তো আমি আপনাদের যেমন রাখাল, এই আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন আপনাদের মসজিদের ইমাম, তো উনি হচ্ছেন ওই মসজিদের মুসল্লি দিগের রাখাল। বাবা, ইমামের দায়িত্ব আছে না নেই? ইমাম যেমন মুসল্লিদের রাখাল, আপনাদের গ্রামের মেম্বার আছে তো, মেম্বার হলেন ওই গ্রামের জনগণের রাখাল। স্কুলের শিক্ষক যিনি, তিনি হলেন ওই স্কুলের ছাত্র ছাত্রীদিগের রাখাল। আর বাড়ির গার্জেন যিনি, তিনি হলেন ওই বাড়ির সদস্য দিগের, একটু সবাই মিলে বলুন, রাখাল। আপনি বিশ্বাস করুন, আমরা যদি রাখাল হিসাবে সক্রিয় ভূমিকা নিয়ে নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে পারতাম, বক্তা যদি বক্তার যথাযথ দায়িত্ব পালন করতেন, ইমাম যদি ইমামের যথাযথ দায়িত্ব পালন করতেন, মেম্বার যদি মেম্বারের দায়িত্ব পালন করতেন, মাস্টার যদি মাস্টারের দায়িত্ব পালন করতেন, বাড়ির গার্জিয়ান তিনি যদি তানার দায়িত্ব পালন করতেন, আমি সাহানুর আলম বলছি, লক্ষ টাকা খরচ করে মাহফিল দেওয়ার তুলনায় সমাজ আরো বেশি উপকৃত হতো। একটু সুবহানাল্লাহ বলুন। তবে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে ঠিকই, তবে পাশে আরো একটা কথা মাথায় রাখতে হবে, এই দায়িত্বটা যাকে দেওয়া হবে, দায়িত্বটা যার উপরে অর্পণ করা হবে, তাকে আগে যাচাই করার দরকার তিনি দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন কিনা। কারণ কোন অযোগ্য ব্যক্তির হাতে যদি দায়িত্ব তুলে দেওয়া হয়, তার দ্বারাতে সমাজের উপকার হওয়ার তুলনায় বলুন ক্ষতি হবে বেশি। আমি একবারও বলবো না যে সমাজের যোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব নেই, আছে, তবে ঘুরিয়ে বলবো, প্রতিটি স্তরে স্তরে যোগ্য ব্যক্তির তুলনায় অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে উঠে যাওয়ার কারণে সমাজ পদস্খলন হওয়ার, বলুন বলুন, প্রতিটি স্তরে স্তরে যোগ্য ব্যক্তির তুলনায় অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব উঠে যাওয়ার কারণে সমাজ পদস্খলন হওয়ার এক নাম্বার কারণ। অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দিলে সমাজের কি ক্ষতি হতে পারে? ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমি এখানে যে ওয়াজ করতে এসেছি বাবা, আমাকে 11 বছর মাদ্রাসায় পড়াশোনা করতে হয়েছে। বসিরহাট বিখ্যাত আমিনিয়া মাদ্রাসার ছাত্র আমি। 11 বছর পাতলা ডাল খেয়ে টাইটেল পাশ করে তারপরে কিঞ্চিত ওয়াজ করার যোগ্যতা অর্জন করেছি। আমি কিন্তু বিশাল বড় পণ্ডিত না।
তো আজকের এখানে এসছি, স্টেজ থেকে নামার পরে কমিটির ছেলেরা বলছে, হুজুর আপনাকে বাড়ি যেতে দেবো না। কেন রে বাবা? তো বলছে, হুজুর আপনার সঙ্গে কিছু কথা আছে। কথা থাকে তো এখন বল। বলছে, হুজুর এখন হবে না, যা হবে ফজরের নামাজের পরে। তো ওদের আবদারে আমি থেকে গেলাম। ফজরের নামাজ পড়ে বলছি, বেটা কি বলবি বল, আমি বাড়ি যাব বাবা। তো বলছে, হুজুর একটু মাঠের দিকে চলেন। আমার তখন ভয় লাগতেছে, আল্লাহ ওয়াজ কি ভুল টুল হয়ে গেছে, মারবে টারবে নাকি, মাঠে কি? আচ্ছা ঠিক আছে চল মাঠে চল। মাঠে গিয়ে দেখি কমিটির ছেলেরা দুই গরুর ঘাড়ে জোয়াল লাগিয়ে নাঙল রেডি করে রেখেছে। কি ব্যাপার? তো বলছে, হুজুর শুনেছি আপনি দুবার হজ করেছেন, আপনি হাজী সাহেব মানুষ, আপনি আলেম মানুষ। তো হুজুর নিয়ত করেছি আপনার দিয়ে এই জমি চাষ দিয়ে ওই জমিতে ফসল দিলে ফসলে বরকত হবে, তো হুজুর নিয়ত করেছি আপনার দিয়ে একটু নাঙল চষাবো। 11 বছর মাদ্রাসায় পড়াশোনা করে ওয়াজ করার কিঞ্চিত যোগ্যতা অর্জন করেছি, কিন্তু নাঙল চষার সামান্যতম কাণ্ডজ্ঞান আমার, আমি ওই জায়গাটায় যোগ্য না অযোগ্য? আমি বলছি, খোকা আমি তো এ কাজ পারবো না বাপ। তো বলছে, হুজুর না নিয়ত করেছি কাজটা আপনার দিয়ে করাবো, ওই আপনার দিয়ে নাঙল চষালে ওতে ফসল দিলে কি হবে? বরকত হবে। আমি তো পারবো না, কমিটির ছেলেরা তো শুনবে না। ওই নাঙলের যেটা ধরে ওটার নাম কি? নিজেল। আমাদের দিকে বলে মুঠে, সে নিজেলই হোক। এখন ওই নিজেল আমার হাতের ভিতরে দিয়ে কমিটির ছেলে কটা পাশে দাঁড়িয়ে তামাশা দেখতে, হুজুর কাজটা করে দেন। আচ্ছা আপনারা বলেন, আনাংলার হাতে যদি নাঙল তুলে দেওয়া হয় ও গরু বাঁচবে বলে মনে হয়?
আনাংলার হাতে নাঙল তুলে দিলে যেমন গরুর পায়ে ফাল লাগা স্বাভাবিক, ততই বছর অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দিলে ওর দ্বারাতে সমাজের উপকার হওয়ার তুলনায় সমাজের মানুষের পায়েও ফাল লাগা।
আমার যে এখন এই যে গদিতে বসিয়ে দিয়েছেন বাবা, আমার যদি কোরআন হাদিসের সামান্যতম কাণ্ডজ্ঞান না থাকে, আমি আপনাদের কোথায় ফাল মারবো জানেন? আমি ফাল মারবো আপনাদের ইমানে।
ও মুরব্বী, কোথায় মারবো বলেছি? ইমানে ফাল মারবো। কেন? আমি তো উদর পিন্ডি বুদর ঘাড়ে লাগাবো, আম গাছের ছাল জাম গাছে। আপনি জেনে রাখবেন, তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন, কোন নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীর জমিনে অনর্থক পাঠাননি। প্রত্যেকটা নবী রসুলের উপরে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলুন।
আচ্ছা আপনারা বলুন তো, সারা জীবন তো ওয়াজ শুনেছেন, নবীদের দায়িত্ব কি ছিল?
খাওয়ার ঘুমানো। তাহলে
নবীদের দায়িত্ব ছিল, আল্লাহ পাক যে যুগে যে নবীকে পাঠিয়েছেন সেই নবীর এক নাম্বার দায়িত্ব সেই যুগের মানুষের কাছে আল্লাহ পাকের একাত্মবাদের দাওয়াত পৌঁছে দেওয়া।
তাহলে একটু সুবহানাল্লাহ বললেন না, একটু মহব্বতে বলুন।
আর এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর নবীরা, পয়গম্বরগণ
কওমের মানুষের কাছে মার খেয়েছেন, গায়ের রক্ত দিয়েছেন, চোখের পানি দিয়েছেন, অনেক নবীকে জন্মভূমি ছেড়ে দিতে হয়েছে। কিন্তু তানারা এতটা কষ্ট স্বীকার করার পরেও আল্লাহ দিত দায়িত্ব থেকে কিঞ্চিত পরিমাণে দূরে সরে যাননি। একটু জোরে বলুন। অথচ আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন নিজে বাঁচো আর, কিন্তু আমাদের ঠান্ডা হলো চাষা। বলুন বলুন বলুন, আপন পরাণ, ওটা হচ্ছে কোরআন হাদিস বিরোধী কথা।
চাচা আপন পরাণ বাঁচা,
ওটা কোরআন হাদিস বিরোধী কথা। কোরআন হাদিসের সপক্ষে কথা হলো নিজেকে যেমন বাঁচতে হবে আহাল বর্গকে তেমন। আপনি যেন এইটা মনে করবেন না যে 24 ঘন্টা মসজিদের ভিতরে তসবি টিপে টিপে আঙুল বেঁকে গেছে, ওই বাড়ির লোকটা নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ছেলে নামাজের ধার ধারে না, ওদিকে তো মানে বৌমাটার চরিত্র ভালো না, আপনি মনে করতেছেন ওরা যা পারে করে করুক, আমি আল্লাহ বিল্লাহ করতেছি, আমি ফুস করে জান্নাতে চলে যাব। অত সহজ না চাচা,
অত সহজ না।
এবং তামাম পৃথিবীর জমিনে আল্লাহ যত নবী রসুল পাঠিয়েছিলেন প্রত্যেকটা নবীর দাওয়াত ছিল একটা। কিসের দাওয়াতটা কি? লা ইলাহা, একটু সবাই জবান খুলে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। সব নবীর দাওয়াত। এই দেখুন,
আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ কওমের মানুষের কাছে দাওয়াত দিলেন, কওমের মানুষেরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, কওমের মানুষেরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রুহুল্লাহ, ঈসা নবী, মুসা নবী, নূহ নবী, দাউদ নবী, লূত নবী, জাকারিয়া নবী, এনারা হলেন এলাকা ভিত্তিক নবী।
কি নবী বলেছি?
এলাকা ভিত্তিক।
কোন নবী কোন এলাকার নবী, কোন নবী কোন গোত্রের নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী। কিন্তু আমরা যে নবীর উম্মত, আমাদের নবী এলাকা ভিত্তিক নবী নন, আমাদের নবী গোত্র ভিত্তিক নবী নন, আমাদের নবী ব্যক্তি বিশেষ নবী নন, আমাদের নবী হলেন মানব জাতের নবী। শুধু মানব জাতের নবী নয়, মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী। শুধু তাই নয়, জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো।
দুঃখ আফসোস, পাথর নবীকে চিনল, কিন্তু কপাল ফাটা একদল উম্মত কি নবীকে চিনিনি বাবা।
আমি আলোচনায় আগিয়ে যাব, চলুন একটু মদিনার থেকে ঘুরে আসি। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা আমরা এতগুলো মানুষ আরো মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সকলে জবান খুলে বলুন আল্লাহু আকবার। না হয়নি, আরো আওয়াজ বাড়াতে হবে। বলুন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আমাদের নবীকেও কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনে অনর্থক পাঠাননি। আল্লাহ আমাদের নবীকেও দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ নবীকে পাঠিয়েছিলেন যে যুগে।